জিএসপি তারা বন্ধ করবে। আমরা তো এত বছর ধরে ঠেকিয়ে রেখেছি এবং আমরা এখানে আমাদের যারা শ্রমিক তাদের সার্বিক উন্নয়নের জন্য ব্যাপক কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। এই বিএনপির আমলে গার্মেন্টস শ্রমিকরা বেতন পেত, বিএনপির আমলে গার্মেন্টস শ্রমিক বেতন পেত মাত্র 1500 থেকে 1600 টাকা ন্যূনতম বেতন ছিল। আমরা সরকারে আসার পর এই গার্মেন্টস শ্রমিকদেরকে তাদের বেতন 82 ভাগ আমরা বৃদ্ধি করেছি। 82 ভাগ গার্মেন্টস শ্রমিকদের বেতন, ন্যূনতম বেতন আমরা বৃদ্ধি করেছি। সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন আমরা বৃদ্ধি করেছি। আমরা যখন 2001 সালে আমাদের 5 বছর পূর্ণ করি, তখন মূল্যস্ফীতি রেখে যায় 1.59 ভাগ, আর মোটা চাল ছিল মাত্র 10 টাকা কেজি। বিএনপি 5 বছর ক্ষমতায় ছিল। এই 5 বছর ক্ষমতায় থেকে ওই চালের দাম বাড়ায়, মূল্যস্ফীতি 11 ভাগে নিয়ে যায়। 2008 সালে নির্বাচনে জয়ী হয়ে যখন সরকার গঠন করি, তখন আমরা মূল্যস্ফীতি পাই 11 ভাগের উপর এবং চাল 38 টাকা থেকে 40 টাকা। আমরা এবারে সরকারে এসে আমরা এবং 30 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি, যেখানে 26 লক্ষ উদ্বৃত্ত রেখে যায়, সেখানে 30 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি তারা রেখে যান। আমরা এসে সেই চালের দাম এখন 28 টাকা সরকারি দাম, অনেক জায়গায় তার কম। খাদ্য উৎপাদন আমরা বৃদ্ধি করেছি, খাদ্য নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি, এটা বিরোধী দলের নেতৃত্ব স্বীকার করতে বাধ্য হয়েছে। মাননীয় স্পিকার, আমি জিএসপিতে আসি। এই জিএসপি বন্ধ করার জন্য আমাদের বিরোধী দলের নেত্রী তিনি ওয়াশিংটন টাইমস নামে একটি পত্রিকা, যে পত্রিকা মালিক হচ্ছে ইহুদি, এই যে হাতে আছে, ইন্টারনেটে আছে, না বললে তো চলবে না। মাননীয় স্পিকার, এখানে লেখাই আছে Begum Khaleda Zia's Washington Times article, Begum Khaleda Zia's the Washington Times article, এটা হচ্ছে 1/2/2013। মাননীয় স্পিকার, সেখানে তিনি যে আর্টিকেল লিখেছেন, এই আর্টিকেলে 12 জায়গায় আমার নাম নিয়ে আমার বিরুদ্ধে লেখা হয়েছে। মনে হয়েছিল যে এই আর্টিকেলটা বাংলাদেশের বিরুদ্ধে আর বিশেষ করে আমার বিরুদ্ধে। আমি জানি আমার বিরুদ্ধে লিখতে পারেন, কারণ 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা করেছিলেন, আপনার ছেলেকে দিয়ে, ওনার ছেলেকে দিয়ে আমাকে গ্রেনেড হামলা করে হত্যার চেষ্টা করেছিল। আইবি রহমান মারা গেছে। কাজে উনি আমার বিরুদ্ধে একটা লিখবেন খুব স্বাভাবিক। আমার বিরুদ্ধে লেখেন আপত্তি নাই, খুব ভালো কথা লেখেন, রাজনৈতিক প্রতিহিংসায় বশবর্তী হয়ে লিখেছেন, এটা খুব ভালো কথা। কিন্তু আমার দেশের মানুষ কি অন্যায় করেছে, দেশের মানুষ কি অপরাধ করেছে? এখানে তিনি প্রস্তাব করেছেন যে জিএসপি বন্ধ করে দেওয়া হোক। তিনি বলেছেন আমেরিকায় যাতায়াত সেটা বন্ধ করা হোক, বাংলাদেশের লোকজন যেতে না পারে, এমনকি other sanction against those in the regime who undermine democracy, freedom and of speech and human rights. মাননীয় স্পিকার, সেখানে আদার স্যাংশন দিতে বলেছেন। এই স্যাংশনের অর্থ তিনি বুঝতে পারেন যে অর্থাৎ এই দেশে স্যাংশন দেওয়া মানে কি, আমাদের সকল অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে দেওয়ার প্রস্তাব তিনি পাঠিয়েছেন। এটা অস্বীকার করতে পারবেন না, কারণ এই আর্টিকেলের শেষে লেখা আছে Begum Khaleda Zia is former prime minister of Bangladesh and current leader of the opposition. মাননীয় স্পিকার, আপনারা এটা ইন্টারনেটে খুঁজলে এখনই পেয়ে যাবেন। অর্থাৎ যিনি নিজের দেশের মানুষের এই অর্থনৈতিক প্রতিবন্ধকতা সৃষ্টি করবার জন্য, জিএসপি বন্ধ করার জন্য, আমেরিকায় যাতায়াত বন্ধ করার জন্য লিখতে পারেন, এর থেকে দুঃখের লজ্জার আর কিছু না। তারা দেশে মানুষ। আমাদের বিরোধী দলের নেতারা চিল্লাচ্ছেন, ওনারা যে চিৎকার করছেন, তাহলে একটা হতে পারে যে এই আর্টিকেল ওনার নামে উনি যদি না লিখে থাকেন তাহলে কে লিখলো? এটা কেউ লেখেনি। এই লেখার ল্যাঙ্গুয়েজ আর ওনার আজকে ভাষণের ল্যাঙ্গুয়েজ অনেক মিল আছে, অনেক মিল আছে। কাজেই তিনি এইভাবে লিখেছেন। মাননীয় স্পিকার, আজকে উনি বলেছেন হলমার্ক, ডেস্টিনি সহ বিভিন্ন যে সমস্ত অর্থ কেলেঙ্কারি সেগুলির কথা। মাননীয় স্পিকার, আমরা আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট সরকার আসার পর প্রতিটি ক্ষেত্রে যে সমস্ত অর্থনৈতিক সমস্যা রয়েছে, বিশৃঙ্খলা রয়েছে, সেগুলি আমরা শৃঙ্খলা ফিরিয়ে আনার পদক্ষেপ নিয়েছি বলেই এই হলমার্ক, ডেস্টিনি সহ বিভিন্ন যে অনিয়ম সেইগুলি আমরা ধরেছি। আমার প্রশ্ন, হলমার্কের যে তানভীর, তিনি তো হাওয়া ভবনেরই লোক, তিনি তো হাওয়া ভবনেরই লোক এবং জিয়া পরিষদের লোক, তিনি জিয়া পরিষদ করতেন। তা আমার মনে হয় ওনাদের এই লোকজন ধরা পড়েছে দেখে ওনাদের মনে বোধহয় খুব ব্যথা লেগেছে, তাই এটা নিয়ে ওনারা খুব হইচই করছেন। আর আমাদের অবস্থা হলো আমরা চোর ধরে যেন চোর হয়ে গেলাম, এরকমই একটা ভাবসাব। মাননীয় স্পিকার, ব্যাংকের টাকা নিয়ে ছিনিমিনি খেলা আর ব্যাংকের টাকা নিয়ে ফেরত না দেওয়ার কালচার, এই কালচার কে করেছে? এটা তো আমাদের মাননীয় বিরোধী দলের সংসদ সদস্যদের কথাই এসে গেছে যে ওনাদের নেতা জিয়াউর রহমান ক্ষমতা আসার পর এই ব্যাংক থেকে অবাধে ঋণ দিয়ে ওই যে দল গঠন করতে যে দলের সুযোগ সুবিধা দেওয়ার জন্য মানুষকে এই হয়তো সুযোগ দিয়েছে। মাননীয় স্পিকার, আমি দেখাচ্ছি 19শে জুন প্রধানমন্ত্রীর যে প্রশ্ন উত্তর, সেই প্রশ্ন উত্তরে এই বিএনপির একজন সংসদ সদস্য বেগম নীলুফার চৌধুরী মনি একটা প্রশ্ন করেছিলেন যে সরকারি ব্যাংক সমূহের রাষ্ট্রায়ত্ত কোন প্রতিষ্ঠানের কাছে বকেয়া পাওনা আছে কি না, হ্যাঁ সূচক হলে কোন কোন প্রতিষ্ঠান। তার উত্তরটা আমি দিয়েছি, দরকার উত্তরটা পড়লে দেখবেন যে সেখানে দেখা যাচ্ছে আমাদের বর্তমান বিরোধী দলের নেতা উনি যখন ক্ষমতায় ছিলেন ওনারই পুত্র, ভাই, তাদের বন্ধু বান্ধব, তারা এখান থেকে কত কোটি কোটি টাকা ঋণ নিয়েছে। সেই Dundee dyeing, precast industry, Khamba limited, one spinning mill, one spinning mill limited, one spinning mill, one denim limited, কি আম্বার কটন মিল ইত্যাদি ইত্যাদি। প্রায় মাননীয় স্পিকার এখানে তাদের যে ঋণ, এখানে 980 কোটি টাকা ব্যাংকের থেকে ঋণ নিয়েছে। এই ঋণের আবার সুদ সহ অনেক কিছু মাফ করেছেন এবং সেখানে কুঋণ, যথেষ্ট কুঋণ সেখানে সৃষ্টি হয়েছে। কাজেই এই যে ঋণ নিয়ে ঋণ না দেওয়া এবং কোন কোন ব্যাংকের থেকে নিয়েছে সেটাও এখানে দেয়া আছে মাননীয় স্পিকার। সেই ব্যাংকগুলি আমি বলে দিচ্ছি নাম: Sonali bank, AB bank limited, Janata bank limited, Prime bank limited, Sonali bank, Janata bank, Janata bank Asia, Dutch Bangla, EBL, South East limited, City bank limited, অর্থাৎ Dhaka bank, IFIC bank, Bangladesh Krishi bank, প্রত্যেকটা ব্যাংকেই তাদের ঋণ নিয়ে একটা পয়সাও দেয়নি, কুঋণ সৃষ্টি করেছে, ঋণ খেলাপি 980 কোটি টাকা ঋণ শোধ দেয় নাই। কাজেই এই যে ঋণ নিয়ে না দেয়া, এইগুলি যখন আমরা ধরেছি তখনই এই হলমার্ক, ডেস্টিনি সহ এগুলি সব একে একে ধরা পড়েছে। আমরা সেখানে শৃঙ্খলা ফিরিয়ে আনছি, আমরা গ্রেপ্তার করেছি, আমরা ব্যবস্থা নিয়েছি। কাজেই মাননীয় স্পিকার, আমরা চাই আর্থিক খাতে শৃঙ্খলা ফিরে আসুক এবং সেই শৃঙ্খলা আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। কাজেই এখন হাওয়া ভবনের লোক তারা যদি এইভাবে হাতে নাতে ধরা পড়লে আপনাদের মনে এত দুঃখ লাগে, আমার কিছু বলার নাই। কারণ এই অনিয়মগুলি আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসতো কোনো দিন ধরা পড়তো না, কোনো দিন ধরা পড়তো না মাননীয় স্পিকার। এটা হচ্ছে বাস্তবতা। কাজে এখন ওনাদের কথা তো বললে হবে না, ভাঙ্গা সুটকেস গেঞ্জির যারা মালিক তাই এতগুলি ইন্ডাস্ট্রি বা কিভাবে করলেন সে প্রশ্নটাও তো আসে। এত সম্পদের মালিক রাতারাতি হন কি করে? কাজী আজকে ব্যাংক লুট করা আর এই যে ব্যাংকের টাকা যে লুট করেছে তা সেই টাকা গেল কোথায় মাননীয় স্পিকার?
মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী,
এক মিনিট, আমি বুঝতে পারছি, আমি দেব।
জি, আমাদের মাগরিবের নামাজের বিরতিতে যেতে।
এই ব্যাংকের টাকা যে লুট করেছে সে টাকা গেল কোথায়? ওই শেয়ার বাজারে তো সেই ব্যাংকের টাকা চলে গেছে। এবং যে জন্য শেয়ার বাজারের কেলেঙ্কারি, আমি বিরোধী দলের নেত্রীকে বলবো ওনার প্রিয় ফালু আর বাদলকে ধরুক, শেয়ার বাজারের টাকা কোথায় গেছে সব পাওয়া যাবে। ওই ফালু বাদলকে ধরলে শেয়ার বাজারের টাকা পাওয়া যাবে মাননীয় স্পিকার, যেটা হলো বাস্তব কথা। মাননীয় স্পিকার, আমার মনে হয় আপনি কিছু বলছিলেন।
মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মাগরিবের নামাজের জন্য বিরতিতে যেতে হবে। আপনি আপনার বক্তব্য বিরতির পরে উপস্থাপন করবেন।
আপনাকে ধন্যবাদ।